জাপানি গ্রে রঙের টালিটিন দিয়ে এই সুন্দর বাড়িটি নির্মাণ করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে। এখানে কিন্তু 4টা বেডরুম করা হয়েছে, তার সাথে একটি বারান্দা, একটি কিচেন এবং আমরা এখানে প্রায় 2500 বর্গফিটের মতো টালিটিন ডেলিভারি করেছিলাম। অ্যাঙ্গেলের ফ্রেমের মাধ্যমে কিন্তু সেট আপ করেছে, মানে প্রায় 1400 কেজির মতো কিন্তু অ্যাঙ্গেল আপনার এখানে ব্যবহার করা হয়েছে। 0.60 mm থিকনেসের যে জাপানি গ্রে রঙের টালিটিন, সেই টালিটিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাপানি গ্রে রঙের টালিটিন দিয়ে এই সুন্দর বাড়িটি নির্মাণ করা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে। বাড়ির মালিক হচ্ছে উজ্জ্বল চৌধুরী ভাই এবং এই বাড়ি নিয়ে কিন্তু আমরা আগেও আমাদের পেজে একটি ভিডিও দিয়েছিলাম রিলস আকারে। ওখানে শুধু আপনার শুধু টিনের চালের ভিডিওগুলি আমরা দেখিয়েছিলাম ড্রোন ভিডিওর মাধ্যমে, বাট আজকে আমরা আপনাদের বাড়ির ভিতরের অংশগুলি দেখাবো এবং পূর্ণাঙ্গ ভিডিও দেখাবো যেখানে কি কি ব্যবহার করা হয়েছে এবং কত টাকা লেগেছে। তো বাড়ির ভিতরে আসুন, প্রথমে দেখাই। তো এখানে কিন্তু 4টা বেডরুম করা হয়েছে, তার সাথে একটি বারান্দা, একটি কিচেন এবং 2টি বাথরুম নির্মাণ করা হয়েছে। এখানে প্রায় 1750 স্কোয়ার ফিটের মতো কিন্তু ফ্লোর মাপ রয়েছে, যার কারণে কিন্তু 1750 স্কোয়ার ফিটের মতনই টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। বাট 1750 স্কোয়ার ফিটের যে ফ্লোর, সেটা আপনার মেকআপ করার জন্য আমরা এখানে প্রায় 2500 বর্গ ফিটের মতো টালিটিন ডেলিভারি করেছিলাম, যার প্রাইস ছিল প্রায় 1,72,000 টাকার মতো। এবং এখানে ক্লায়েন্ট এই পুরো বাড়ির যে টিনগুলো, সেগুলো কিন্তু আপনার অ্যাঙ্গেলের ফ্রেমের মাধ্যমে কিন্তু সেট আপ করেছে, মানে এখানে যে ফ্রেমটি করেছে সেটা কিন্তু অ্যাঙ্গেলের ফ্রেমে করেছে, যেখানে প্রায় 1400 কেজির মতো কিন্তু অ্যাঙ্গেল আপনার এখানে ব্যবহার করা হয়েছে। এটাও ক্লায়েন্ট আমাদেরকে আপনার তার কি কি কস্টিং দিয়ে গিয়েছে তার একটি লিস্ট দিয়েছিল ছোটোখাটো, যেগুলো আমাদের প্রয়োজন, সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে আপনাদের বলছি। তো বাড়িটির যে চাল, সেই চালটি নির্মাণ করার জন্য আমরা যে টালিটিনটি ডেলিভারি করেছিলাম সেটা হচ্ছে 0.60 mm থিকনেসের যে জাপানি গ্রে রঙের টালিটিন, সেই টালিটিন এবং পুরো বাড়িটি কিন্তু ক্লায়েন্ট তার নিজস্ব লোকাল মিস্ত্রির মাধ্যমে কিন্তু নির্মাণ করেছে। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম সুন্দর সুন্দর বাড়ি নির্মাণ করার জন্য এরকম ভালো কোয়ালিটির টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।